আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে একটা ফোটনের 1 টন গাড়ি, টিএম গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো হরজত ভাই। ওনার জন্য সবাই দোয়া করুন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৪,৭০,০০০ টাকা। উনি কিস্তিতে গাড়িটা নিয়েছে, ওরা ২,৯০,০০০ টাকা জমা দিয়ে বাকিটা কিস্তিতে পরিশোধ করবে আর কি। উনি ৬টা ফ্রি সার্ভিস পাবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ হযরত ভাই। এটা ধরুন। ওকে, ধন্যবাদ। আপনার গাড়িটা ভালো চলুক এই দোয়া করি, ঠিক আছে? আর যে কোনো প্রয়োজনে ফোন দেবেন ইনশাল্লাহ। ওকে, যাদের 1 টন গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই। না, এতক্ষণ পরে লাগাইছে, সারাদিন পরে। তবে
এক কাজ করেন, এই ব্যাটারিটা দিয়ে একটা অল্প টাকা আপনি ব্যাটারি কিনে নেন, ওই টাকাটা আপনি আমার কেটে দিন।